এক পলকে একটু দেখা।
আরে গাড়িতে তো সুমনা বসে আছে। সুমনা, দাঁড়াও সুমনা। আরে তুমি কার নাম ধরে ডাকছো অংশুমান? কার পেছনে তুমি এরকম পাগল হয়ে ঘুরছো? ও এখন আর তোমার সুমনা নয়, ও এখন অন্য কারোর স্ত্রী, অন্যের পরিবারের বৌমা।
শ্রমিক একতা, শ্রমিক একতা, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার সব শ্রমিক বন্ধুরা, এই যুদ্ধটা আমরা তখনই জিততে পারবো যখন আমরা সবাই একসাথে লড়বো। আর একটা কথা মনে রাখবে, যতদিন সুমনা রয় আমাদের সব দাবি পূরণ না করে ততদিন আমরা এই স্ট্রাইকটা কখনোই তুলব না।
নিচ্ছি না, নেব না, নিচ্ছি না, নেব না।
নেব না, নেব না,
আমি যেহেতু এই কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরের অংশীদার, বিশ্বাস করুন আমাকে, আমি আপনাদের মধ্যেই একজনই। যতদিন আমাদের সব দাবি পূরণ না হচ্ছে ততদিন আমি আপনাদের সবার সাথে আছি, কারণ আপনাদের আনন্দ আমার আনন্দ, আপনাদের সবার উন্নতি আমার উন্নতি।
আপনি যখন আছেন তখন আমরা সবাই ভরসা করতেই পারি যে আজ নয়তো কাল আমাদের সকলের দাবি পূর্ণ হবেই।
যতদিন এই কোম্পানি আছে আমি আপনাদের সবাইকে।
ওই তো এসে গেছে সুমনা রায়, চারিদিক দিয়ে ঘিরে নাও, ছাড়বে না।
চলো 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 সবাই।
সুমনা রায় মুর্দাবাদ, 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 মুর্দাবাদ।
মুর্দাবাদ, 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 মুর্দাবাদ।
বন্ধুরা চারিদিক দিয়ে ঘিরে ফেলো, ছাড়বে না ওকে।
শান্ত হন, শান্ত হন আপনারা, সরে যান।
গার্ডস, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? সাইড করো এদেরকে।
সুমনা রায় মুর্দাবাদ, সুমনা রায় মুর্দাবাদ, সুমনা রায় মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
সুমনা, আমি আগেই বলেছিলাম আমাদের এখানে আসাই উচিত ছিল না। দেখো সবাই কিরকম রেগে আছে আমাদের উপর। এখন ভুল করেও গাড়ি থেকে নামবে না। সুমনা,
সুমনা রায় হায় হায়, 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 সুমনা রায়,
সুমনা রায়, সুমনা রায়,
আপনারা সবাই প্লিজ শান্ত হন। দেখুন, আপনারা সবাই একটু সাইডে আসুন, আপনাদের সবার সঙ্গে আমার ইম্পর্টেন্ট কথা আছে। আসুন প্লিজ,
সুমনা রায়, সুমনা রায়।
সরে যান, সরে যান বলছি।
প্লিজ শান্ত হন।
দেখুন, আমি জানি আপনারা সবাই আমার উপর খুব রেগে আছেন। আমার কথা বিশ্বাস করুন, আপনাদের সমস্ত রাগ, সমস্ত অভিমান, সমস্ত প্রবলেম সলভ করতেই আমি এখানে এসেছি।
আমাদের সমস্যা সম্পর্কে
আপনি কি করে জানবেন আমরা বাড়িতে কতদিন না খেয়ে আছি জানেন?
যখন বাড়িতে উনুন জ্বলে না, তখন পেটে যে জ্বালা হয়, সেই জ্বালা আমি ভোগ করে এসেছি আগে। যখন মাসের শুরুতে হাতে মাইনে না আসে, তখন সেই মাসটা বছরের মতো মনে হয়। সেই অপেক্ষার মধ্যে দিয়েও আমি গেছি, সমস্ত কষ্ট ভোগ করেছি আমি। এই জন্যই আমি আপনাদের সবার সামনে হাত জোড় করে বলছি, আপনারা সবাই প্লিজ শান্ত হন। আমি ভেতরে গিয়ে কথা বলছি। যে প্রবলেমই হোক না কেন তার সলিউশন আমি বের করব। আর আমি আপনাদের কথা দিচ্ছি, না শুধু আপনাদের সবার স্যালারি, আপনাদের বোনাস দেওয়ারও ব্যবস্থা করব আমি। বিশ্বাস রাখুন আমার উপর।
কথায় ভোলানো তো তোমার অনেক পুরনো অভ্যাস মিসেস সুমনা রয়, কিন্তু এইবার তোমার এই ভালো মানসিক কথাবার্তায় কখনোই কান দেব না আমরা। আর একটা কথা মাথায় রাখবে, যতদিন আমাদের প্রত্যেকটা শ্রমিকের দাবি পূরণ না করছো তুমি, ততদিন এই স্ট্রাইক উঠবে না, এরকমই চলতে থাকবে। আর হ্যাঁ, সাথে এটাও মাথায় রাখবে, তুমি এই কোম্পানির মালিক হলেও কিন্তু এই শ্রমিকরা তোমার চাকর নয়, বুঝতে পারলে?
মিথ্যে প্রতিশ্রুতি চলবে না। সুমনা রায়, সুমনা রায়, সুমনা রায়।
আপনারা প্লিজ শান্ত হন সবাই, প্লিজ শান্ত হন। দেখুন, এই ফ্যাক্টরি তার নয় যার নামে রয়েছে, এই ফ্যাক্টরি তাদের যারা এখানে কাজ করে, মানে আপনাদের। আমি ফ্যাক্টরির মালকিন হিসেবে বলছি না কথাটা, আমি আপনাদের সহমর্মী হয়ে এখানে এসেছি। দয়া করে একটা সুযোগ দিন আমাকে, আপনাদের সবাইকে সাহায্য করব আমি। একটু ভরসা রাখুন আমার উপর। আপনাদের কঠিন পরিশ্রমের ফলই হলো এই ফ্যাক্টরি। আপনারাই এই ফ্যাক্টরিকে সফল বানিয়েছেন। যদি আপনারা না থাকেন তাহলে এই ফ্যাক্টরিও থাকবে না। আমার তো এটা মনে হয় যে আপনারা এই ফ্যাক্টরির ওয়ার্কার্স নন, আপনারা তো পার্টনার্স এই ফ্যাক্টরির। যদি আপনারাই এভাবে স্ট্রাইক করেন তাহলে এই ফ্যাক্টরির সঙ্গে সঙ্গে আপনাদেরও তো ক্ষতি হয়ে যাবে। যদি আপনারা একে অপরের ভালো চান তাহলে আমাদের সবাইকে একসঙ্গে মিলে এই প্রবলেমের সলিউশন বের করতে হবে। আপনাদের সবাইকে কথা দিচ্ছি আমি যে আপনাদের প্রতিটা শর্ত পূরণ করব। প্রত্যেকের বাড়িতে উনুন জ্বলবে, প্রত্যেকের বাড়ির ছেলে মেয়েরা স্কুলে যাবে। আমার উপর একটু ভরসা রাখুন প্লিজ।
সুমনা, চলো ভিতরে চলো, কোম্পানির বাকি ডিরেক্টররা অপেক্ষা করছে।
কেশব,
এসো।
সরো সরো, সামনে থেকে সরো।
যাই হয়ে যাক না কেন, মিস্টার অংশুমান ঝা যেন ভেতরে না ঢুকতে পারে,
ওকে দাদা। কোথায় যাচ্ছ অংশুমান বাবু?
তোমরা এটা কি করছো? ছাড়ো আমাকে, আমার ভেতরে যাওয়াটা ইম্পর্টেন্ট।
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে আপনিও আমাদের মতো একজন শ্রমিক, তার বেশি কিছুই নয়। আর রইল বাকি ভেতরে যাওয়া, ভেতরে গেছেন আমাদের নেতা, কি বলে যেন ওকে, বোর্ড অফ ডিরেক্টর নন্দন বাবু, উনি আমাদের জন্য লড়ছেন। আপনার বেশি টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কি জানি আপনি যদি সুমনা ম্যাডামের সামনে আবার গলে যান তাহলে?
নিজের মুখটা বন্ধ করো।
যখন ব্যাপারটা সন্তানদের খিদের উপর এসে পড়ে না অংশুমান বাবু, তখন মুখ এরকম ভাবেই চলে। কলার ছেড়ে দিন।
দেখো, তোমাদের সবার রাগটা একদম বাঞ্ছনীয়, আর তোমাদের সবার কষ্ট বুঝতে পারছি, নন্দনও বুঝতে পারছে, কিন্তু তোমাদের সবাইকে একটা কথা ভালো মতন বুঝতে হবে, যতক্ষণ না আমি ভেতরে যাচ্ছি কোনো সমস্যার সমাধান হবে না। না কেউ বোনাস পাবে আর না কেউ স্যালারি। সেই জন্য আমার ভেতরে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। প্লিজ একটু বোঝো।
বন্ধুরা, যাই হয়ে যাক না কেন ওনাকে ভেতরে যেতে দিও না।
হ্যাঁ, ছাড়ো আমাকে, পাগল হয়ে গেছো তোমরা? বুঝতে কেন পারছো না আমার ভেতরে যাওয়াটা ইম্পর্টেন্ট? ছাড়ো।
আরে অংশুমান বাবু, শ্রমিক আমরা, গোলাম নই। আপনি ভেতরে যেতে পারবেন না, ধরে রাখো ভালো করে।
দেখুন, আমি মানছি এই বিষয়টা, আমরা আমাদের ওয়ার্কার্সদের ঠিক করে খেয়াল রাখছি না। আমরা এটা কেন ভুলে যাই যে ওয়ার্ক ফোর্সই হলো যে কোনো ফ্যাক্টরির আসল মেরুদণ্ড, ফ্যাক্টরির সকল সাকসেসের আসল চাবিকাঠি।
সুমনা ম্যাডাম, যখন কোম্পানিতে এত বড় লস চলছে তাহলে কিসের প্রাণ শক্তি, কিসের হৃদয়?
মিস্টার মাথুর, আপনি আগে আমাকে এটা বলুন যে ফ্যাক্টরি এত লসে রান করছে কেন?
কারণ এই ফ্যাক্টরির 51% শেয়ার হোল্ডার আপনার নামে আছে মিসেস সুমনা রয়, যেটা আমাদের কোনো কাজেই আসে না, কারণ আপনি খুব চালাকি করে নিজের শেয়ারসের প্রফিটকে সিজ করে নিয়েছেন। এবার রইল বাকি 49% শেয়ার হোল্ডার্স। তো এবার আমরা কোম্পানি চালাবো তো কি করে চালাবো? কোনো আইডিয়া আছে? কোনো উত্তর আছে আপনার কাছে?
আমার এই ফ্যাক্টরির মালকিন হওয়াই সবথেকে বড় সমস্যা তো। ঠিক আছে, যেটা কোনোদিন আমার ছিলই না সেটা আমার চাইও না। আমি সুমনা রয় সম্পূর্ণ সুস্থ মানসিক অবস্থায় এটা ঘোষণা করছি যে আমি আমার ভাগের সমস্ত শেয়ার রায় বাহাদুর পরিবারের যে কোনো সদস্যের নামে করতে রাজি আছি।
তুমি এরকম করতে পারো না সুমনা, এতে আমাদের ভুল আছে।
মহিমা আন্টি, কি বলছেন আপনি?
মিসেস সুমনা রয়, এখানে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিং চলছে, কোনো শাশুড়ি বৌমার ড্রামা নয়।
মিস্টার নন্দন ঝা, আমি কোনো ড্রামা করছি না, আমি সিরিয়াস। আপনি বলুন শেয়ার্স কার নামে ট্রান্সফার করতে হবে?
বন্ধ করো তোমার এই ট্রান্সফার করার ড্রামা, এসব কিচ্ছু হতে পারে না। আপনাদের সবাইকে আমিই বলছি যে মিসেস সুমনা রয়ের নামে যে শেয়ার্স আছে, না কাউকে ট্রান্সফার করতে পারবে, না কাউকে বিক্রি করতে পারবে। কারণ ওই শেয়ার্সের রাইট শুধুমাত্র মিস্টার অংশুমান ঝা নিজের কাছেই রেখেছেন। খুব চালাকি করে মিসেস সুমনা রয় মিস্টার অংশুমান ঝাকে নিজের জালে ফাঁসিয়ে নিল। Great।
Sir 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 sir, আমি কতক্ষণ ধরে বলছি আপনি ভেতরে ঢুকতে পারবেন না।
আমি এসে গেছি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিতে। জিজ্ঞেস করুন যা জিজ্ঞেস করার আছে।
মিস্টার নন্দন ঝা, এসব কি চলছে? এটা বোর্ড মিটিং এর রুম, আপনার বাড়ির লিভিং রুম নয় যেখানে আপনারা সবাই মিলে ফ্যামিলি ড্রামা করবেন।
আমি এখানে নাটক করতে আসিনি, বোর্ড মিটিং অ্যাটেন্ড করতে এসেছি।
কোন যোগ্যতায়? আপনি তো বোর্ডের মেম্বারও নন, আপনার তো এখানে আসা উচিত হয়নি। প্লিজ লিভ, যান এখান থেকে।
এক মিনিট, এক মিনিট স্যার, আমি ওনার সাথে কথা বলছি, প্লিজ এক মিনিট। এটা তুমি কি করলে? আমি বলেছিলাম না তুমি এখানে এসো না, আমি সবকিছু ম্যানেজ করে নেব। Board of director already upset হয়ে আছে, সবাই চিন্তা করছে, তুমি তারপরেও এখানে চলে এলে। চলো আসো।
এক মিনিট, দেখুন, আমি আসলে এখানে একটা উদ্দেশ্যের কারণে এসেছি। আপনারা একবার আমাকে কথা বলার সুযোগ দিন।
আপনি এখন এই ফ্যাক্টরির শুধুমাত্র একজন ওয়ার্কার, একজন সাধারণ ওয়ার্কার, তাছাড়া আর কিছুই নয়।
ওয়ার্কার?
অংশুমান এই কোম্পানিতে শুধুমাত্র একজন ওয়ার্কার।
হ্যাঁ, আর এই চমৎকারটা আপনার জন্যই হয়েছে মিসেস সুমনা রয়। ফ্যাক্টরি, বাড়ি আর বিগ বির সম্মানটাও তুমি কেড়ে নিলে এভাবে। চলো বিগ বি, তুমি চলো আমার সাথে।
ভালোবাসার বয়স 2-4 দিনই থাকে সারা জীবনে, কিন্তু প্রভাব তার সারা জীবনে ফেলে।
বিগ বি কি করছো?
নিজেকে বোর্ড মেম্বার বলেন আর এটুকুও জানেন না যে একজন নারীকে কখনো কোনো পরিস্থিতিতে লাঞ্ছিত করা উচিত নয়।
মিস্টার অংশুমান ঝা, আমার কলারটা ছাড়ুন, না হলে কিন্তু ভালো হবে না।
কেন, কি হলো? আর কোনো কবিতা মনে পড়ছে না আপনার?
বিগ বি আমার কথাটা শোনো, ওনার কলারটা ছেড়ে দাও, চলো আমরা বাইরে যাই।
কেন ছাড়বো? তুই শুনিসনি উনি কি বলেছেন?
আরে ভুলটা কি বলেছেন উনি? কোম্পানি এতটা লসে যাচ্ছে, আমরা সবাই সাফার করছি। আরে একটু বোঝার চেষ্টা করো তুমি, ভাবো।
তাহলে কোম্পানির কথাকে কোম্পানি অবধি রাখা উচিত, পার্সোনালি যাওয়া উচিত নয়।
নন্দনবাবু, আমি বলছি কলারটা ছাড়ুন।
ছেড়ে দেবো, আগে ক্ষমা চাও, চাও ক্ষমা, না হলে তোমাকে আমি।
বিগ বি, আরে ছেড়ে দাও না, তুমি কি করছো? এতদিন ধরে যা কিছু করেছো তারপরে মন ভরলো না তোমার? হ্যাঁ, কি চাও তুমি বলো তো? যে আমরা সবাই না খেতে পেয়ে মরে যাই, তারপরেই তুমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে, তাই না? আরে মিটিং চলছে এখানে আর তুমি
I am sorry.
চলো, সরি, চলো বাইরে চলো,
কংগ্রাচুলেশন মিসেস রায়, আজকে আপনি দুই ভাইয়ের ভালোবাসার মধ্যেও বিভেদ তৈরি করলেন। Another feather in your cap. Congratulation Mrs Roy.
আসো তুমি। তোমাকে আমি কতবার বোঝালাম যে প্লিজ তুমি এখানে এসো না, তারপরেও তুমি এখানে এলে। কি মানে তুমি কি কিছুই বুঝতে পারছো না? কি হয়েছেটা কি তোমার? হ্যাঁ, যখনই তুমি সুমনাকে দেখতে পাও সব কিছু ভুলে যাও। তোমার জন্য আমরা, আমাদের গোটা পরিবার কত কিছু সহ্য করেছে, কোথা থেকে কোথায় চলে এসেছি ভুলে যেও না বিগবি। যদি তোমার চোখে আমাদের জন্য একটুও সম্মান বেঁচে থাকে, একটুও মনুষ্যত্ব বেঁচে থাকে, তো বিগবি প্লিজ প্লিজ বিগবি, আর এরকম নাটক করো না।
সত্যিই নন্দন, আমি এখানে কোনো নাটক করতে আসিনি, আমি তো শুধু কয়েকটা কথা বলতে এসেছিলাম। কিন্তু তুই শুনলি না? শুনলি না মিস্টার মাথুর কি বলল ওখানে?
বিগবি, একবার না, সুমনার চালাকির জন্য আমাদের গোটা পরিবার অনেক সমস্যা ভোগ করেছে, আমরা সবাই ভুক্তভোগী।
কিন্তু এইবার যদি কিছু হয় না, তাহলে সত্যি বলছি আমাদের মধ্যে কেউ সহ্য করতে পারবে না। আর প্লিজ আমার রিকোয়েস্ট যে এইবার আর কোনো প্রবলেম ক্রিয়েট করো না। আর হ্যাঁ, কিছু না বলে চুপচাপ, আর কোনো ড্রামা না করে চুপচাপ এখান থেকে চলে যাও তুমি, প্লিজ প্লিজ বিগ বি।
তুই আপসেট হোস না, চলে যাচ্ছি আমি। দেখ, তুই প্লিজ রাগ করিস না। I'm going.
এই 2 বছরে কত কিছু বদলে গেছে, আগের মতো আর কিছুই নেই। অংশুমান আর নন্দনের সম্পর্ক বদলে গেছে।
এক মিনিট, এক মিনিট, মিসেস সুমনা রয়, বাইরে এলেন কেন? হ্যাঁ, মিটিং এখনো ভেতরে চলছে, যান ভেতরে যান।
আমার কাছে মিটিং শেষ হয়ে গেছে মিস্টার নন্দন ঝা।
অভিনন্দন মিসেস রায়, আজকে আপনি দুই ভাইয়ের ভালোবাসার মধ্যেও বিভেদ তৈরি করলেন। Congratulation Mrs Roy.
আমার কোনো ধারণাই ছিল না অংশুমানের জীবনে কত কিছু ঘটে গেছে। না জানি সুরভি মা, বাবা, ঠাকুরদা, বড় মা এনারা কোথায় আছেন, কি অবস্থায় রয়েছেন। আমাকে যে করে হোক ওনাদের ব্যাপারে খোঁজ নিতে হবে, যেভাবেই হোক।
तेरा मिलना है सब कुछ, ना कुछ पाने को बाकी है। तेरा मिलना है सब कुछ, ना कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है जीने के लिए।
तू काफी है, जीने के लिए तू काफी है।
আমার তো মনে হয়েছিল যে আমাকে জীবনে একা ছেড়ে দিয়ে তুমি হয়তো একা হাঁটতে শিখে গেছো।
আমি কখনোই কারোর কাছে সাহায্য চাইনি মিস্টার অংশুমান। যদি তবুও কারোর মনে হয় যে কেউ আমাকে সাহায্য করেছে, তাহলে তাকে শুধু আমি thank UE বলতে পারি।
मरते दम तक ना बदलेगी तुम वो मेरी आदत हो, दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत हो।
তবে আপনি বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে কি এক্সপ্লেনেশন দিতে এসেছিলেন মিস্টার অংশুমান ঝা? এদিকে কোম্পানি ডুবতে বসেছে আর আপনি আপনার সমস্ত শেয়ার আমার নামে করে দিয়েছেন। এর পেছনে কারণটা কি? কারণটা বলুন আমায়।
কারণ তো অনেক আছে, আর সেগুলো বলতেও পারি, কিন্তু তার আগে একটা প্রশ্ন আছে যা 2 বছর ধরে আমাকে ঘুমোতে দেয়নি। তার কোনো উত্তর আছে তোমার কাছে? কি কারণ ছিল যে তুমি আমাকে হাসপাতালের বিছানায় একা ছেড়ে চলে গিয়েছিলে? কেন?
আচ্ছা, মানে এই জন্যই আপনি প্রতিশোধ নিচ্ছেন? আপনি আপনার সমস্ত শেয়ার আমার নামে করে দিলেন, কিন্তু সেগুলোর রাইটস নিজের কাছেই রাখলেন আপনি। আপনি আমার আপনজনদের আমারই বিরুদ্ধে করে দিয়েছেন, আমার থেকে দূরে করে দিয়েছেন। Well done mister Anshuman Jha. যেভাবে প্রতিশোধ নিলেন আপনি আমার উপর, দেখে খুব ভালো লেগেছে আমার। Well done.
তো তুমি এখানে সুমনা, নাও নিজের ছেলেকে সামলাও। কখন থেকে তোমার জন্য কাঁদছে। এবার বাড়ি চলো।